শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের Monika একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। সকাল সকাল একদম একটা মানে রেডি সেডি লুক দেখতে পাচ্ছ। প্রত্যেকদিন তো চুল টুল একবারে এদিকে সেদিকে, আজকে একবারে হেভি হয়ে সেজে বেরিয়ে গেছি। সঙ্গে এই যে আমাদের দাদা আছে, চা খেতে বেরিয়েছি আমরা দুজনে। এই যে, আর আমাদের মনটা একটু খারাপ, একটু কি পুরোটাই খারাপ হচ্ছে। আমাদের তানবীর, যেটা বলেছিলাম, তানবীর হচ্ছে ডিসকোয়ালিফাই হয়ে গেছে। ওয়েটের জন্য ছশো গ্রাম কমিয়েছিল, আরও তিনশো কমাতে হতো, পারেনি। যাই হোক, অনেক চেষ্টা করেছিল। ওরা হচ্ছে সকালেই বেরিয়ে গেছে। আর আমাদের হচ্ছে ছোট বেরোবে সাতটায়। আর আজকে মেয়েদের কে দেবাশিস, আজ মেয়েদের টিম হচ্ছে ঢুকছে, মেয়েরা ঢুকবে, ওদের আজকে এন্ট্রি আছে, রিপোর্টিং আছে। তো আমরা হচ্ছে বেরোবো এখন, চা খেতে বেরোলাম। ওরা টিফিন করে ওদেরকে নিয়ে বেরোবে, আমরা চাটা খেয়ে ওদের বাস ছাড়বে, তারপর আমরা বেরিয়ে যাব। কিন্তু বড় বড় বেরোতে পারবে না, ওকে এগারোটায় নিয়ে যাবে, একসঙ্গে যেতে পারবে না, এটা একটা প্রবলেম। তো যাই হোক, দেখি কি ব্যবস্থা করা যায়। কি সুন্দর বসে গেল, ওই জন্য ঘুর ঘুর করছিল। যে যেদিকে দিচ্ছে সেদিকেই যাচ্ছে।
খাতা কল ভাতের টানে খাতা কল লিখে আমাদের সুবিধা হবে, খাতা মে লিখলি না।
কি মজা করে খাচ্ছে। সকালবেলা একটাই দাদা ভালো কাজ করে চলে গেল। এই দেখো স্টেডিয়ামের সামনেটা, এটা হচ্ছে একুশ নম্বর ব্লক। আগের বার এখানে খেলা হয়েছিল তখন ফুটবল। আর এই সামনে টিনের টিনের যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কিচেন। এর সামনে হচ্ছে, এর ভিতরে মানে রান্না হয়, খেতে দেয়। সামনে দিকটায় হচ্ছে বসে খাচ্ছিলাম না কালকে, ওইটা। আর ওই যে আমাদের তেইশ নম্বর ব্লক, মানে চব্বিশ নম্বর ব্লকে আমরা আছি। পুরো জায়গাটা খুব সুন্দর দেখতে। তো এর আগে আমি এখানে দুবার এসেছি, আগের বার ছেলেদের খেলা ছিল তখনও। তো তখন হচ্ছে আমার ব্লগ করতাম না বলে বন্ধ ছিল। তারপরে আবার একবার এসেছিলাম জানুয়ারিতে বোধহয়। চা খেয়ে দেখো চলে এলাম। এবার হচ্ছে বেরোবো, ছেলেগুলো দেখি টিফিন করলো কিনা দেখি। আমরা হচ্ছে সাতটা পনেরোয় ফার্স্ট মেট্রো আছে, ওরা যদি সাতটার আগে বেরোয় তাহলে আমরা সাতটা পনেরোটা পেয়ে যাবো।
না পাবো না, না আমার হাঁটতে হবে তো
পাবো না? ও, পরেরটা পাবো।
পরে আছে দু
পরপর পরপর আছে, সেগুলোতে আমরা যাব। হাওড়া ময়দান, ওখান থেকে স্টেডিয়াম, আবার টোটোতে অটোতে হুম আগে পৌঁছবো, কারণ বাসে অনেকটা টাইম লাগে।
বলছি আমরা ওরা ওদের পরে যদি বের হই আমরা, তাতে আমরা আগে পৌঁছাবো।
তো যাই হোক চলো, ওদেরকে তো আগে বার করি, তারপর অন্য কথা। বাবা যে ট্রফি পেয়েছে, ঘাড়ে নিয়ে নিয়েছে। এ দেখো এদের হচ্ছে তাইকুন্ডু কাল খেলা হয়েছে, মেডেল পেয়েছে, ট্রফি পেয়েছে। দেখো এরা এবার আনন্দ করতে করতে বাড়ি যাবে। এটা হচ্ছে তাইকুন্ডুর গোল্ড মেডেল। আপনাদের কোন জেলা বললেন?
পশ্চিম বর্ধমান দুর্গাপুর।
পশ্চিম বর্ধমান তাইকুন্ডু। আপনাদের জেলা ফার্স্ট হয়েছে?
হ্যাঁ, under fourteen first, under fourteen boys overall first boys.
ওই ও এই যে হচ্ছে তার ট্রফিটা।
এই যে ছেলেগুলো সব গোল্ড। নাগাল্যান্ড যাবে,
এরা হচ্ছে এরা সব হচ্ছে গোল্ড মেডেলিস্ট।
নাগাল্যান্ড যাবে।
নাগাল নাগাল্যান্ডে হবে? ও,
স্টেটে স্টেটে খেলা তো।
তোমাদের জন্য বেস্ট অফ লাক। আবার সবাই চলে এসেছে দেখো, মেয়েরা ছেলেরা সব চারিদিকে আবার ভিড় হয়ে গেছে। এখন হচ্ছে আন্ডার ফোরটিনদেরকে নিয়ে বেরোবে। আমাদেরগুলো কই দেখতে পাচ্ছি না, আমাদেরগুলো কোথায় আছে একটুখানি খুঁজে দেখি। আমাদের হচ্ছে এবার বীরভূমের টিফিন ডিস্ট্রিবিউট হচ্ছে, বীরভূমের টিম আমাদের। এই যে একটা, আর ওই কয়টা তো মানে সেই ইয়েতেই থাকতে চায় না, আয়ত্তের বাইরে। এখানে হচ্ছে এই যে সবাই টিফিন নিচ্ছে এখন। বস যাও যাও, ভাই ওখানে গেছে, ওখানে চলে যা, যা ওখানটা যা। হুম, খেতে পারবি না, না এমনি দিয়ে দিচ্ছিস? খেতে পারবি, ধর কলাটা খা, রুটিটা খাচ্ছিস না, ধর তো।
কলা খাবো। ওটা আর একটা আছে।
দুটোই খেয়ে নে, আমি খাবো না।
না, ওটা খাবো না, ওটা।
আমার বড় বেটা কলা ভালো খায়। হ্যালো ওটা খেলাও, তিনটা কলা খেলাও। ডিমটা, ডিম খাবে না? দে ডিম খাবে না, ও দে ওকে দে।
ডিম কি না খাই সকাল সকাল।
ডিম কি না খায় সকালে, দুটো ডিম খাবে। এই যে আমাদের বীরভূম টিম সবাই হচ্ছে এক বোতল করে জল দিয়েছিল, টোস্টটা খাইনি না কি বলে ওটা, কি দিয়েছিল রুটি, আর ডিমের কুসুম খাইনি, ছোট বড় খাইনি ডিম। আর এই যে আরেকটা কলা বড় ছেলে দিয়ে দিল আমাকে। তোরা বেরিয়ে যা একবারে। এই যে পরপর তিনখানা বাস লেগে গেছে, এতে করে হচ্ছে এখন বাচ্চাদেরকে স্টেডিয়াম নিয়ে যাবে। তো সমস্ত ডিস্ট্রিক্ট আন্ডার ফোরটিন হচ্ছে নেমে এসছে, মানে বেরিয়ে এসছে, সবাই এখন বাসে করে বেরিয়ে যাবে। আর এখানটা এবার আজকে হচ্ছে মেয়েদের ইয়ে হবে, কি বলে, মেয়েদের আজকে রিপোর্টিং হবে, এন্ট্রি হবে। এই যে বাস বেরিয়ে গেল একটা, এখনো দুটো এই যে লেগে আছে। আমাদেরগুলো কই দেখি এখন। এই যে আমাদের বেরোচ্ছে, এই যে আমাদের বীরভূম জেলার সব বেরোচ্ছে, দেখতে পাচ্ছ। এরা এবার বাসে চাপবে, তারপর বেরিয়ে যাবে।
হায় রে, লাইন দে তোরা, লাইন দিয়ে তারপর যা। সবাই কিভাবে গেল দেখলি না, আশ্চর্য ব্যাপার। আর এই ব্যাগটা নিয়ে যা। তো দেখো এই ব্যাগটা দিয়ে দিলাম, এবার বাসে ওরা বেরিয়ে যাবে। এই দেবাশিসকে দাদা একটু ফোন করে দেন যে ওরা বেরিয়ে গেল। হুম, বেরিয়ে গেল। দেখো আমাদের স্টুডেন্টরা, একটু ফোন করে দাও। আর এই যে আরেকটা যাবে, তাহলেই হয়ে গেল। আমরা এবার চলেন বেরিয়ে যাই। আছে নিশ্চয়ই, আমরা তো মেট্রোতে যাবো, চলেন। ওইটাই আছে? ও তো যাই হোক, যেটাই আছে আছে। চলো আমরা হচ্ছে এখন বেরোবো, মেট্রো ধরবো। এটা আবার কি বেরিয়েছে কে জানে, একটা কেউ ছবি তুলে দিল না। আজকে মেয়েদের জন্য ভিড় হবে। এই যে ছেলেরা সব বেরিয়ে গেছে, স্টেডিয়াম এখন ফাঁকা হয়েছে, মেয়েরা একে একে ঢুকবে। এইটাতে আছে আমার বেটারা। এই যে এটা বেরিয়ে গেল, এটা হচ্ছে তিন নম্বর গাড়ি।
কালকে আপনার কি হয়েছেন তো রাতে আমরা খাবার নেননি?
চলো এবার হচ্ছে আমরা বেরিয়ে যাই।
হ্যাঁ, নিচে কি রাতে খাবার খাবার নেননি?
তো এই যে কি হয়েছে, চলো আমরা হচ্ছে মেট্রো ধরবো এবার।
রাত্রে এখন
আর এই দেখো এখানে আকাশটা দেখো, সল্টলেক মেট্রো স্টেডিয়াম ওপেন হয়ে গেছিলো, তাই আমরা আসতে পেরেছি, না হলে হ্যাপা করতে করতে আসতে হতো নাকি দাদা? বাইশ তারিখে ওপেনিং হয়েছে বোধ হয়, আর আমরা ছাব্বিশ তারিখে এন্ট্রি করেছি। তো এই যে
আটটা পনেরো আটটা পঁয়ত্রিশ।
হ্যাঁ, কটা বাজছে এখন? বেশ পেয়ে যাবো। হাঁটতে হাঁটতে আমি পেছনে পড়ে গিয়েছিলাম, আবার দাদা দাঁড়িয়েছিল আমার জন্যে। আর ফোন করেছিলাম বাড়িতে, একটু কথা বললাম। আস্তে আস্তে হাঁটছি, হাঁপিয়ে যাচ্ছি। দেখো কালকে এটা মানে ঢাকা ছিল, ওপেন ছিল না যখন যাই। এখানে গণপতি বাপ্পা আছে, সবাই একটু নম করে নাও, আমরাও করে নিলাম। দেখো অ্যাক্সিলেটারে আছি।
সব জায়গাগুলো ঠিক আছে, জায়গাগুলো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ফ্যানের ব্যবস্থাটা এত খারাপ,
ওই যে আরেকটা দাদা এসছে। ও হ্যাঁ, ঘুমাতে পারেননি
ফ্যানের ব্যবস্থা এত খারাপ। রাত্রে আমি না রাত্রে আমি কি করে জানেন তো,
কি?
জামাটা ছেড়ে করেছিলাম, জল নিলাম গায়ে।
গামছা পরে ঘুমাননি? সেই লেভেলের লাগছে উপর থেকে ভিউটা, দারুণ লাগছে। তো চলো আটটা পাঁচেরটা পেয়ে যাবো। এই দেখো মেট্রো মানে হাওড়া ময়দান মেট্রো স্টেশন থেকে আমাদের কলকাতা শহরটাকে ঠিক এই রকম লাগছে, হেভি লাগছে, ঠিক এই রকম না, দারুণ লাগছে। জিনিসগুলো রেখে রেখে যাব না।
अगला स्टेशन हावड़ा मैदान। ये गाड़ी आगे नहीं जाएगी।
চলে এসেছি আমরা হাওড়া ময়দান, এটা হচ্ছে শেষ স্টপ।
दरवाजे दाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
তো চলো নামি, দেখি গা কিসে যাবো এবার, এটা একটা আরেকটা টেনশন।
कोलकाता मेट्रो में यात्रा करने के लिए धन्यवाद।
কি বললো বলো তো দেবাশিস?
कृपया।
বলছে।
একটা ইয়ে গাড়ি বুক করে নিতে, গাড়ি বুক করে নিতে হতো।
Next station is.
তা দেখো লিফটে করে এলাম, তো দাদারা হচ্ছে আসতে পারেনি, ভারী হয়ে গিয়েছিলো লিফটটা, ওই জন্য আমি এখানে অপেক্ষা করছি দাদারা আসুক, দাদাদের আসার অপেক্ষায় আছি।
আটটা তেতাল্লিশ পেরিয়ে গেছে নাকি?
এই দেখো দাদারা, এই যে হচ্ছে ডুমুর ডুমুরজলা স্টেডিয়াম। যা হবে হবে দাদা, দিনে দিনে উন্নতি হয়েছে, অবনতি হয়নি। যাক, এই দেখো আমার বেটা কি কই, হ্যাঁ তো কি করবো এবার, কিছুই করার নাই, কি করবো তা? ও কাল কেন এলো না, ও জানে না যে হচ্ছে এইখানে খেলা হবে। আর এই যে আমার বড় ছেলে বীরভূমের টিম সব, ওই যে ছোট আগের বারের মতন এই যে ইয়ে করে দিয়েছে, মানে খেলাটা আমরা দেখতে পাবো না। গার্জেন চলে আসেন। এবার ম্যানেজমেন্টটা খুব সুন্দর করেছে। না না বসতে বসার জায়গায় ব্যাগ ট্যাগ রাখি গা, দেবে ওইদিকে নাকি সেই যেতে, ওইদিকে দেবে না যেতে, যাবেন কি করে ওইদিকে? পেলেন পেলেন? দাদা হচ্ছে টোস্ট খাবে, আর আমরা হচ্ছে যে ঘুগনি মুড়ি নিয়েছি, বাড়ির মুড়ি, এখানের ঘুগনি, এই দাদাও তাই সেম। তো চলো আমরা হচ্ছে এই যে ঘুগনি মুড়িটা খেয়ে নেই, তারপর আবার স্টেডিয়ামে যাবো, এখনো খেলা শুরু হয়নি। এই দেখো স্টেডিয়ামের ভিতরটা, যেখানে খেলা হচ্ছে, সামনের দিকটায় যাব আমি, দেখি যাওয়া যাচ্ছে কিনা। মানে হাফ হাফ করে নেওয়া হয়েছে, হাফে খেলাটা হচ্ছে, হাফটা ফাঁকা আছে দেখতে পাচ্ছ। তা আমি হচ্ছে এখন সামনের দিকটা যাওয়ার চেষ্টা করছি, ওখানে দেখলাম কয়েকটা গার্জেন আছে, তো খেয়ে এলাম মুড়ি, এখন যাচ্ছি দেখি অনেকেই আছে, তো যতটা পারবো দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে। এ দেখো এবার চারটে কাতানিতে খেলা হচ্ছে, পরপর চারটে কাতানি দেয়া আছে। আর ওইখানে আমাদের বীরভূম টিম আছে, এই এইখানটায় একদম আমার আঙুলের সোজাসুজি, ওখানে আছে সবাই বসে। এই দেখো, এই যে দুটো কিডস নিয়ে বসে আছে লাল, এ বাবা এটা হচ্ছে ছোট, দেখতে পেলাম। আর এই যে সেন্সি আছে, এই যে বড় ছেলে হাত উঁচু করে, বাবা শরীরে আলসেমি ঢুকেছে মনে হচ্ছে। তো যাই হোক ওরা ওখানে আছে সবাই আমাদের বীরভূমের। আর এখানে হচ্ছে কাতানিতে খেলা শুরু হয়েছে, ছোটর হবে প্রথমে আন্ডার ফোরটিনের, ওয়েট ক্যাটাগরি হিসাবে হচ্ছে। ছোট এদিকে ফোনটা নিয়ে এসেছিল, একটুখানি নিয়ে এসেছিল, ওই জন্য এলাম ফোনটা নিতে। কি অবস্থা এখানে ভেঙে চুরে। দেখো খাবার দিয়েছিল, চিকেনটা ছোটকে দিয়ে দিয়েছে, বড় খাবে না বলে ও আর সেন্সি অর্ডার করেছে খাবার, দুজনাতে মিলে। দুজনের খাবার আসবে তারপর খাবে, আর ছোট খাচ্ছে।
এই দেখো ছোট খাচ্ছে, আর ওরা দুজনে বসে আছে, ওদের অর্ডারে আসবে তারপর খাবে। ছোট দেখো ওদের ইয়ে হলো ওই দু নম্বর কাতানিতে আছে, ওখানে ওদের হবে খেলা, দেখতে পাচ্ছ। ওই যে মানে স্ট্রেচিং করছে, লাল হেডগার্ড আছে, তার পেছনে যে আরেকটা লাল হেডগার্ড, ওইটা স্ট্রেচিং করছে, দেখতে পাচ্ছ। দু নম্বর কাতানিতে খেলাটা হবে। ছোট দেখো নামছে খেলাতে, লাল হেডগার্ড পরা দু নম্বর কাতানিতে। সেন্সু।
ওরে বাবারে। এই দেখো ছোট ফার্স্ট রাউন্ডে উঠেছে, ওর হচ্ছে বেল্ট চেঞ্জ হলো, মানে কিডস লাল ছিল এবার ব্লু হচ্ছে, তো সেই জন্য ওর বেল্টটা ওই যে বেঁধে দিচ্ছে ওর সেন্সি। বেল্টটা চেঞ্জ করে নিয়ে আমি আবার ইশারা করে বললাম, মানে সব চেঞ্জ করে নিয়েছে, দিয়ে এক্ষুনি আবার বার করলো, এই বেঁধে দিচ্ছে ওর সেন্সি। চলো।
আরে উপরে উপরে উপরে।
হ্যাঁ, উপরে উপরে।
সেন্সু।
ঠিক আছে, নো প্রবলেম বাবা। ওকে ওকে ওকে, চলো আবার। একটা রাউন্ডে উঠতে পারতো।
আন্ডার ফোরটিন, আন্ডার ফোরটিন তেরো
হ্যাঁ
তেরো বছর এগারো মাস হলেও চোদ্দ বছরে খেলে। হ্যাঁ, কি
বাবা জল খা একটু।
আজকে? হ্যাঁ,
আসবো আমি, নিচে যাবো দিদি।
ব্যাগটা নিন, ব্যাগ নিন, ব্যাগ নিন, একবার বেরিয়ে যান।
ও তো খাবে, খাইনি।
নিচে নিচে বসে খেয়ে নিন। আমাকে একটা ব্যাগ দিন।
তোজো নিচে দাঁড়াও, যাচ্ছি।
হ্যাঁ, আমার কাছে ব্যাগ ব্যাগ গুলো আছে তো। হ্যাঁ, আকাশের লাঞ্চ এখানে রাখা ছিল তো।
এই হ্যাঁ হ্যাঁ, খেয়ে নিন, খেয়ে নিন, খেয়ে নিন। না, আমি খাবো না, আমার চিকেন আছে, চিকেন আছে বাবা। না না, আমি খাই না, না না, আমি খাই নাই, একদমই খাই নাই।
নিতিন।
Next Purnendu Biswas Aka, Arun Maiti out.
ছিল কোথায় গেল?
এটার পরে।
I requested to under fourteen boys under seventeen boys. उनका गेम हो गया है, उन लोगों को
Under nineteen years boys under fourteen
और फिर उनका गेम हो गया है, उनको आप होस्टेल में भेज दीजिए।
first Ujan Laskar from Howrah, second Pritiman Mallick from Paschim Bardhaman, third Soumya Adar from Purba Medinipur এবং joint third Tridev Naskar from Satchandi Sangha. তোমরা দেখতেই থাকো, ফিফটিন চ্যাম্পিয়নশিপে চলে এসো, তোমাদের মেডেল দেওয়া হবে। Ujan Laskar, Pritiman Mallick, Soumya Adar, Tridev Naskar, under nineteen years boys forty K G. Under nineteen years boys
এই সেই তো একবারে।
এবং জয় থার্ড দীপেন লস্কর ফ্রম
হুম
তোমরা যেখানেই থাকো ভিক্টরি স্ট্যান্ডে চলে এসো, তোমাদের জন্য বাকিরা অপেক্ষা করছে। সৌম্য আদক ফ্রম পূর্ব মেদিনীপুর, দীপেন লস্কর ফ্রম সাউথ চব্বিশ পরগনা।
যা, সেন্সুটা গেল। যা ঢোক খেপা, ঢোক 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 খেপা, ঢোক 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 ঢোক। যা। তো বন্ধুরা দেখো, ওই স্টেডিয়ামে যতক্ষণ ছিলাম আমাদের ফোনে হচ্ছে চার্জ ছিল না। আর আমাদের মুরারই একাডেমি থেকে কালকে একটা ডিসকোয়ালিফাই হয়ে গিয়েছিল, আর আজকে তিনজনা ছিল। তো তিনজনাই মানে উঠতে পারেনি, কোনো পজিশন পাইনি। তো আমরা হচ্ছে চলে এসেছি, আমার দুই ছেলে আছে আর ওই যে দীপায়ন আছে, ওরা ওইদিকে আছে, ছোটো ওই দেখো শুয়ে আছে। আমরা হচ্ছে কবিগুরুতে রিজার্ভেশন করে নিয়ে আসি, ওখানে মানে স্টেডিয়ামে বসে এসে হচ্ছে এখানে খাওয়া দাওয়া করেছি। তারপর গাড়ি লেগেছিলো, এসে মানে নিজের নিজের জায়গা সব সিট নিয়ে আর কি। ছোটো যেমন শুয়ে গেছে, আমিও মানে পরিপাটি করে বিছিয়েছি যে শুয়ে যাবো, কারণ সারাদিনের ধকল আছে, আবার ঘুমও ভেঙেছে, সকাল করে ঘুমিয়েছি, কাল সে দেরি করে। তো চলো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতন সবাইকে টাটা, গুড নাইট।